প্রিয় ভিউয়ার্স, এটা শীতকালীন শসা, জাদু শসা, এয়ার মালিক সিডের। তো যে সময় শসা চাষ করছিলাম আজ থেকে ছয় সাত বছর, পাঁচ ছয় বছর আগে, তো ওই সময় কিন্তু শীতকালের তেমন একটা জাত ছিল না। ওই সময় ক্ষীরাই পাওয়া যেত, শীতকালে কিন্তু শসা হইতো না। এখন কিন্তু অনেকগুলো শসা জাত শীতকালে চলে আসছে। তার মধ্যে অন্যতম একটা জাত হচ্ছে এয়ার মালিক সিডের দাদু শসা। এটা শীতের শুরুতে লাগাতে হয়, তীব্র শীতে না লাগানোই ভালো। কিন্তু যদি দেখায় প্রত্যেকটা গিটে কিন্তু অসংখ্য জালি চলে আসছে এবং কয়েকদিনের ভিতর কিন্তু এই জালিগুলো সেট হওয়া শুরু হবে। এবং জালি সেট হওয়ার জন্য কিন্তু প্রাথমিক দিকে ফ্লোরা স্প্রে করে দিছি, যাতে ফুল ফল এবং শিকড় বৃদ্ধি পায়। সেই সাথে আরেকটা ন্যাশনাল কোম্পানির এনএসি গোল্ড, এটা এই সপ্তাহে প্রয়োগ করা হবে। এনএসি গোল্ড দিলেও কিন্তু আপনি ফুল ফল এগুলি সেট হতে সহযোগিতা করে, গাছের শিকড় বৃদ্ধি করবে, সালোক সংশ্লেষণ হবে। সেই সাথে হচ্ছে ফলের আকর্ষণীয় একটা শেপ তৈরি করবে এনএসি গোল্ড। এটা একটা লিকুইড তরল সার, এক থেকে দেড় মিলি করে দেবেন এবং প্রতি সপ্তাহে কিন্তু এই শীতকালে সবসময় এই ছত্রাকনাশকটা দিয়ে রাখবেন। আমরা ছত্রাকনাশক হিসেবে শশা গাছ বা লতা জাতীয় উদ্ভিদের নিস্তার ব্যবহার করে থাকি। এটা সাইমক্সানিল এবং পপিনেপ থাকে। পপিনেপে কিন্তু গাছের কচি পাতা বৃদ্ধিতে সহযোগিতা করে এবং শীতকালে কিন্তু পাতা পুরোপুরি উঠবে যদি ছত্রাকনাশক না দেন। হঠাৎ করে দেখবেন যে গাছগুলো পুরোপুরি শেষ হয়ে গেছে। অবশ্যই গাছে কিন্তু প্রতি সপ্তাহে ছত্রাকনাশক দেওয়া উচিত শীতকালীন শসা চাষ করলে। এবং কীটনাশক হিসেবে যেটা দেয় সেটা হচ্ছে অটোমিডা সিয়েনা। আগেই জানেন অটোমিডা এবং সিয়েনার ভিতর কিন্তু চারটে উপাদান থাকে। সিয়েনার ভিতর অ্যাবামেকটিন এবং অ্যামামেকটিন বেনজোয়েট, মাকড় এবং লেদা পোকার ইয়ে থাকে এবং অন্যান্য পোকা। সেই সাথে অটোমিডার মধ্যে ইমিডাক্লোপিড থাকে, যেটা সাদামাছি থিপস চলে যাবে, এবং অ্যাসিডামিপ্রিড থাকে। এটা কিন্তু গাছের পাতার মধ্যে ডিম থাকলে, এই যে যেমন এটা লিপ মাইনর ম্যাপ পোকা, যেহেতু কীটনাশক দিতে একটু দেরি হয়ে গেছে, এটা পাতার ভিতর কিন্তু এই লিপ মাইনরগুলো থাকে। পাতার ভিতর যদি দেখেন হাত দেয়, এই নতুন জায়গায় কিন্তু এই এটার ভিতরে থাকে লিপ মাইনর।
বা ম্যাপ পোকা বলা হয়, এটা কিন্তু অটোমিটা এবং সিয়েনাতে কিন্তু চলে যাবে সমস্ত পোকাই, কারণ চারটে উপাদান থাকে। এরপর গোড়ায় ফিরে অনেক সময় সিয়েনার সাথে সোলোমন অথবা মোভেন্টো। এবং প্রতি সপ্তাহে আপনি যেটা করতে হবে যে এটা কিন্তু শিডিউল স্প্রেটা গোড়ায় দেবেন। এই সপ্তাহে যদি অটোমিডা এবং সিয়েনা দেন, পরের সপ্তাহে অন্য প্রয়োগ করি। অনেক সময় ডাইমেনশন দেয়, ডাইমেনশন মাকড়ের জন্য খুবই ভালো একটা ওষুধ এবং দামেও অনেকটা সাশ্রয় ডাইমেনশন। এবং সবসময় ছত্রাকনাশক রাখবেন এবং গাছের মাঝে মধ্যে বেড অথবা যেখান দিয়ে পানি দেন এখান দিয়ে সার দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই গাছগুলো দেখবেন যে ঝামেলামুক্তভাবে ভালো একটা ফলন দিবে। এবং জাদু সদস্যরা কিন্তু গাছের ডগাগুলো দেখতেছি যথেষ্ট মোটা এবং গাছগুলো বেশ শক্তিশালী এবং ডগাগুলো কিন্তু চেকন না এবং মোটামুটিভাবে নিচ থেকেই ধরা শুরু করবে। এবং এটা কিন্তু এই শশার শেপ কিন্তু অনেক সুন্দর, অনেকটা লম্বাটে আকারের এবং কালারটাও ভালো। এবং বাজারে কিন্তু এই শশাটা কিন্তু জাদু শশার ভালো একটা ব্যাপক চাহিদা থাকে। শশার সাথে শীতকালে আর একটা শশা করতাম মালিনী, সেটারও কিন্তু ভালো একটা দেশি দেশি কালার একটা ভাব আছে ওই শশাটার। শীতকালে কিন্তু শশা যদি আপনি একটু চোখ কান খোলা রাখেন তাহলে কিন্তু অন্য অন্য টাইমের থেকে কিন্তু ফলনটা বেশি দিবে আপনাকে। এই শীতকালে কিন্তু ফুল ফলটা বেশি আসে, বিশেষ করে স্ত্রী ফুলটা বেশি ধারণ করে গাছে। আর বর্ষাকালে হচ্ছে গাছের গ্রোথটা একটু বেশি থাকে, অতিরিক্ত হারে থাকে, অনেক সময় কিন্তু ফুল ফল টিকতে চায় না। শীতকালে অনেক সময় টিকতে চায় না, কিন্তু বাড়তি পরিচর্যার মধ্যে দিয়ে গেলে কিন্তু সঠিক পরিচর্যার মধ্যে দিয়ে গেলে আপনার গাছে কিন্তু ফল সেট হবে। এবং এখন যেটা করব, যেহেতু ফুল ফল চলে আসছে এবং জালি বের হয়ে গেছে, এখন হচ্ছে ছত্রাক এই ফুল ফল টিকানোর জন্য আরেকটা পদক্ষেপ করি, যেমন ফ্লোরা দিছি, তারপরে এনএসি গোল্ড, তারপর হচ্ছে বোরন, জিঙ্ক এবং ফ্লোরা একসাথে দিবেন। বোরন, জিঙ্ক এবং ফ্লোরা একসাথে দিলে কি হয় যে জালিগুলো কিন্তু সেট হয়ে যাবে, সমস্যা হবে না। তাহলে জালিগুলো সেট হওয়ার জন্য তিনটা কাজ করি। একটা হচ্ছে আপনার এনএসি গোল্ড ব্যবহার করবেন এবং তারপরে এটা তরল লিকুইড সার, এবং তারপর হচ্ছে ফ্লোরা, বোরন, জিঙ্ক। গাছের এই টাইপের বয়স আসলে যখন আপনার ফুল ফল চলে আসবে, দেখতেছেন যে জালিগুলো চলে আসছে, তখন কিন্তু এই ফ্লোরা, বোরন, জিঙ্ক, ফ্লোরা দুই দুই মিলি করে, আর জিঙ্ক হচ্ছে হাফ গ্রাম করে, আর বোরন এক থেকে দেড় গ্রাম করে দিবেন। বোরন অতিরিক্ত মাত্রায় না দেওয়াই ভালো, কারণ অনেক সময় ডালি পচে যেতে পারে বোরনের মাত্রা সহ্য না করতে পেরে। কৃষি এমন একটা সেক্টর, আপনি কিন্তু পাঁচটা ম্যানেজমেন্টের মধ্যে পাঁচটা ম্যানেজমেন্ট সঠিকভাবে রাখতে হবে, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ফলন পাবে না। যা ইনভেস্ট করবেন সবই লেগে যাবে। যেমন সেচ ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা, স্প্রে, শিডিউল, এই তিনটে বিষয় মেনলি রাখবেন এবং নিয়মিতভাবে প্রজেক্টে এসে দেখবেন যে কোনো পোকা আক্রমণ হলো কিনা, গাছগুলো ঠিক আছে কিনা, গাছের গ্রোথ ঠিক আছে কিনা, এগুলি নিয়মিতভাবে পর্যবেক্ষণ করা লাগবে। তো গত বছরও কিন্তু এই জাদু শশা সারা বাংলাদেশে কিন্তু সর্বোচ্চ রেজাল্ট দিচ্ছে এবং খুবই একটা ফলন হয়েছে এই জাদু শশা, এবং তারই পরিপ্রেক্ষিতে করা, এবং এবছরও কিন্তু সুন্দর একটা রেজাল্ট দেবে সেই প্রত্যাশায় ব্যক্ত করছি। মোটামুটি নিচ থেকেই ধরা যায় যে ফলনগুলো আসতেছে।